ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে অনেক। অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না, আমার টাইম দিয়ে দিছে তাও।
আর ভিতরে নিয়ে গিয়ে একটাই মানে ছবি তুলছে বাজেভাবে, আরেকটায় মানে শারীরিক সম্পর্ক করছে।
এটা কি দলবদ্ধ হয়েছে নাকি?
ওইখানে অনেক মানুষজন ছিল, কিন্তু খারাপ কাজ সবাই করে নাই, একজনই করছে।
শরীয়তপুরের অন্ধকারে উদ্ধার হয় এক তরুণী। রাতারাতি দেশ জুড়ে নিন্দার ঝড়, কিন্তু পরের দিনই বদলে গেল তার পুরো গল্প। প্রথমে বলেন তিনজনে মিলে নির্যাতন করেছে, আবার কখনো একজনের কথা। আর তদন্তে বেরিয়ে এলো আরো চমকে দেওয়া সত্য, সে নাকি কোনো কলেজের শিক্ষার্থী নয়। তাহলে আসল সত্য কি? কার গল্প সত্য, কার গল্প মিথ্যা? এই রহস্যের জট খুলবে কার হাত ধরে? আর কি লুকিয়ে আছে এই তরুণীর বদলে যাওয়া কথার আড়ালে? এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
আজকে আমার শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে ও আমার ফ্রেন্ড
ঘটনার সূত্রপাত ৯ ডিসেম্বরে রাত ৮টার দিকে শরীয়তপুর বন বিভাগের সামনের সড়ক থেকে এক তরুণী ও তার বন্ধুকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা। রাতেই নিজেকে অনার্স শেষ বর্ষের ছাত্রী দাবি করে অজ্ঞাত তিন ব্যক্তির বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ তোলেন এই তরুণী, যা মুহূর্তেই ভাইরাল হয় এবং পুরো দেশ জুড়ে নিন্দার ঝড় ওঠে।
তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ওর কথাটা শুনে টাপো দেওয়া রাস্তায় আমার টাইম দিয়া একটা জঙ্গলের ভিতরে হয়ে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে আমি খারাপ কাজ করছে।
কিন্তু পরদিন সকালে এই তরুণী বলেন ভিন্ন কথা। তাদেরকে ধরে নিয়ে মারধর করে টাকা দাবি করে বখাটেরা। টাকা না পেয়ে তাকে একজন শারীরিক নির্যাতন চালায়।
প্রথমে জিজ্ঞেস করছে, পরে আমার বলছে ফ্রেন্ড, পরে বিশ্বাস করে নাই। ওরে অনেক মারছে, মারার পর ওরা একদিকে নিয়ে এসে আবার আমার একদিকে নিয়ে গেছে। তারপর মানে মানে ফার্স্টে আমার 10,000 টাকা চাইছে, পরে আমার কাছে টাকা নাই বলছে দেখে ও মানে থাপ্পড় দিচ্ছে আমার বেড়ে। অনেকগুলো লোক ছিল ওখানে। পরে ওইটা করার পর হইতেছে আমার পরে বলে তো ফোন নিয়ে যাবো আগে, পরে আমার বলে তো বান্ধবীকে ফোন দিয়ে টাকা আন। পরে আমার মানে পরে খারাপ কাজগুলো করছে, পরে আমার আবার ধরে নিয়ে এসে, পরে ওরও ধরে নিয়ে আসছে, আমার ধরে নিয়ে আসছে।
খারাপ কাজ করছিল, মানে ধরে নিছে আপনার কয়জনে?
এটা কি দলবদ্ধ হয়েছে নাকি
ওইখানে অনেক মানুষজন ছিল, কিন্তু খারাপ কাজ সবাই করে নাই, একজনই করছিল।
একজনই করছিল?
পরে মানে বলছে যে কাউরে কিছু বলবি না হলে কিন্তু এখানে মাইরা ফেলাইমু। পরে মানে আমি আর কিছু বলি নাই।
আর ওই যে একজনে করলো, আর লোক আসলো কয়জন সাথে আসলো, তারা কি দেখছে?
তারা দেখছি একটা মহিলা আইছিল, একটা মহিলা আইছিল ওখানে।
দেখে ছাড়াই নেই।
মহিলা এসে কিছু বলে নাই বা
না, মহিলা লাইট মার দেখছে, ওইখানে আরো অনেক লোকজন ছিল, কিন্তু তারা মানে আসে নাই, কেউ বাধা
বাধা দেয় নাই বা এর
তবে পুলিশের তদন্তে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। এই তরুণী আসলে কোনো কলেজের ছাত্রী নন। 3 বছর আগে তার সঙ্গে থাকা বন্ধু সজীবের সাথে সম্পর্কের জেরে স্বামীর সাথে বিচ্ছেদ ঘটে।
ওর সাথে আমি মানে আরে অনেকবার দেখা হয়েছে, পরে এগুলো আমার ফ্যামিলি জানছে, আমার হাজবেন্ড তারা জানছে। পরে এগুলা নিয়ে কথা কাটার কাটি হয়ে পরে আরেকবার হচ্ছে ও বলছে তা তোর যদি এত ঝামেলা তুই তোর ফ্রেন্ডের বাসায় থাক, পরে আমি জব টব করলে পরে আমি তোর নিয়ে আসবো মনে। পরে একবার আসছিলাম, পরে আমার জামাই অনেক কান্নাকাটি হয়ে পরে আমার নিয়েছিল, পরে আমি আর সাথে কন্ট্যাক্ট করি না, পরে ও আবার আমার সাথে কন্ট্যাক্ট করছে, পরে আবার এই যে।
এছাড়া প্রাথমিক চিকিৎসায় নির্যাতনের কোনো আলামত না পাওয়ায় ডিএনএ টেস্টের অপেক্ষায় আইন শৃঙ্খলা বাহিনী।
ভ্যাজাইনাল সোয়াব এক্সামিনেশন করি, সেখানেও কোনো আমরা স্পার্ম পাইনি। যে আসলে সে রেপ হয়েছে কি হয়নি সেজন্য আমরা ফার্দার ডিএনএ রিপোর্টের জন্য এবং সার্কামফারেন্সিয়াল যে এভিডেন্স এগুলোর উপরে পেন্ডিং আছে।
আমি দর্শনও দেখিনি, আমি মেয়েও তখন দেখিনি।
মেয়ে দেখছেন পরে?
মেয়ে দেখছি পরে যখন বাইরে যায়।
কি অবস্থায় বের হয়ে যাচ্ছে?
নর্মালি সে বোরকা হিজাব পরে ব্যাগ কান্দিতে হাইটে যাচ্ছে।
একদিকে দেশ জুড়ে নিন্দার ঝড়, অন্যদিকে ভুক্তভোগীর পরস্পর বিরোধী বক্তব্য, সব মিলিয়ে ঘটনাটিতে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। এই রহস্যের জট খুলতে অপেক্ষা করতে হবে পুলিশের তদন্ত রিপোর্টের জন্য। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। অবক্ষয়ের গল্পের সাথেই থাকুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।